হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন পরে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে অন্য অন্য আরও একটু অন্যরকম ভিডিও হতে চলেছে, কারণ আজ আমার পিসি আছে, আমাদের পিসির মেয়ে আইবুড়ো ভাতের ভিডিও নিয়ে তোমাদের চলে এসেছি। আজকে তোমরা এই ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওটা দেখার পরে আমার পিসির মেয়ে, মানে আমার দিদির আইবুড়ো ভাত খাচ্ছে। ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো, তারপরে আবার তোমাদের কাছে কথা বলবো।
হ্যাঁ, হ্যাঁ।
মনে থাকবো না, একটু পর তুমি দেখান দরকার থাকবে।
মোবাইল খুলে দিবা তো।
খাও, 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 খাও। খাইয়া সোয়েটার ফুল প্যান্ট পরো। ওই যে কই, ওই সাথীরা যা যা দিছি, ভাজা ভুজা। ও হ্যাঁ, ওরাও দিছি। আর জামাইয়ের সাথে এতক্ষণ কইলো, কয় যে মাংস খাবা?
শুনতে পাবি তো?
ওই, ও হলো, ওরে যেরকম করে দিছি, আরও ভাজা ভুজা দিয়ে এরকম করে দিছি, খাইলো। কয় কি, আর জামাইরে কইতেছে, "মাংস খাবা? টেস্ট হয়েছে না?" আমি কই, "দিদি কান্দতাছে।" কয়, "দুধ জাল দেয়।"
দিদি আজকে সেই লাগছে, জানিস?
ওই যে ডাল দিচ্ছি।
সব পদ তুলতে রাখতেছি।
তারপরে তোর আইসা রেখে খাবো।
না, বেশি তরকারি খাওয়া যায় বল। এগুলো খাম না, এগুলো খাম না।
না, না খাবি, সাইড কর থো।
এগুলো দিয়ে দিবা।
না খাবি, সাইড কর থো। আসলে বেশি কম না, এই জন্য মাছের ঝোল করি। মাছ ভাজা করি।
এত পদ দিয়ে আমি কোনোদিনও খাইনি।
আমার এত কিছু ভালো লাগে
না, খাস নাই, জন্মদিনে খাস নাই মনে হয়।
তোর জন্মদিনে রান্না দিয়ে খাস নাই? কোনো জন্মগুলা খাই নাই বলে এত পদ দিয়ে।
এত পদ দিয়া।
ও, খা শোন। মাংস খাও, মাংস খাও, মাংস আলুটা খাও। না খেলে, ওই দাও, দিয়ে দাও, বাটি দাও। হাতা বাতা করবে না? খাও, এই চাটনি খাও। এই পাশে মাথা দাও না, ওই পাশে পা দাও। ঠাকুরগুলা নিয়ে নান বান, নান বান করতে থাকে।
ঠাকুরগুলার যে অবস্থা হয়েছে, জায়গাই হয় না তোমার ঠাকুর।
আমি থই নাই, তোমার পোলা থইছে।
জায়গাই হয় না।
এখন না, একটা মন্দির তুলে দাও।
পা দেওয়া যাবে না, ঠাকুর ঘরে থাকে, পা দেওয়া যায়
খাও, আস্তে আস্তে খাও, খাইয়া
একটা দাও না, না একটু মন্দ তুলে দাও একটা।
আচ্ছা খাইয়া ফুল প্যান্ট পরো, সোয়েটার পরো, পইরা আই থ হয়েছে, থ থ থ ফালাই দিবি।
তুই না ভালো না।
ঠাকুর ঘরের জায়গায়
বাবা একটু ভাত দি, একটু ভাত দিব, হ্যাঁ একটু ভাত দিব।
ঘর ভাড়া হইলে এই বছর একটা ঠাকুরের জায়গা জায়গায়
চাটনি দিও।
বাবা চাটনি বেশি করি নাই তো, ওই দুইটা না খা, একটু অল্প একটু খা।
মামি কিনতে দাও না, এত চাটনি
ওই যে ওইখানে আছে, ওগুলো খাওয়া যাবে না। বাবা শোনো, ওই যে তোমার এখানে আছে চাটনি বেশি করি নাই, আমি তো চাটনি ঠান্ডার মধ্যে কেউ খাবে কি নাই, আমি দিছি ওই দুইটা চামচ করে। এই যে বাটির মধ্যে আছে তো, নাও তো, এই যে তোমার বাটির মধ্যে তো আছে, খাইতে নাও। তোমারই তো বেশি দিচ্ছি, আমি তো দুই চামচ দিচ্ছি। একটু ভাত দিবা? মাছ ভাজাটা খেলে না? ভালো করে হাত দিবা, হাত ধুইয়া আচ্ছা সোয়েটার প্যান্ট পরো। লেখার কি শখ হয়েছে মাস্টারের? পড়া মুখস্থ না, তাহলে তো মুখ বন্ধ করে দিলে কি হবে?
মজা পাবো।
বাবা মাস্টার কিন্তু চাকরি আসবে। হয়েছে, আর যা না খাবার থাক, হয়েছে, পরিষ্কার করে ভাতটা খাও।
3টা বাজে।
হয়েছে
পাক্কা 3টা, পাক্কা 3টা।
মাস্টার এরিয়া।
জলের বোতল দাও, জল খাই।
ওই যে বোতল নাও, জল আছে আর
হ্যালো, কি উঠুস?
নাও, যা হাত দিয়ে আসো, যাও পরিষ্কার করে হাত পাকড়ায় দিয়ে আসবা, তেল তেল আছে হাতে।
খাইলই না।
তুই ভাত খাইলি?
হ্যাঁ ভাত
খা।
ওই যে খাইয়া ওদের আবার ভাত খাইয়া ওই যে মাংস দেওয়া লাগে।
আলু বালু।
আর অল্প একটু,
আরে না, এক পাগলা ভাত নেয় না।
একবার ভাত হয় না, একবার ভাত নিলে না খাইতে লাগে না। হ্যাঁ আমি খাবো তো, মাস্টার আইসে পড়বে।
তোমরা সবাই দেখতেই পেলে আমার এই পিসির মেয়ের আইবুড়ো ভাত, কারণ এই ভিডিওটা করা হয়েছিল 8ই না 11, January 2026 রবিবার। আজকে 16, January 2026 শুক্রবার। আজকে আমি এই ভিডিওটা এডিটিং করে তোমাদের কাছে মানে ইউটিউবে আপলোড করে করে দেব। আজকে রাতের বেলা ইউটিউবে ভিডিওটা আপলোড হবে। তাহলে আর একটা কথা বলে রাখি, তারা আমার চ্যানেলে নতুন, তারা তারা আসো আমার চ্যানেলে, প্লিজ অনুগ্রহ করে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকো। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, খালি আমার ভিডিওতে কেন তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজাচ্ছ না কেন? আমি একটি কথা বলে রাখি, আমি তো হাঁটাচলা তো করতে পারি না। আমি তো তোমাদের কাছে কোনো তো টাকা পয়সা তো চাচ্ছি না। আমি খালি যাচ্ছি বন্ধুরা, আমার ভিডিওটাকে লাইক করে, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকো। আমি তো হাঁটাচলা করতে পারি না বন্ধুরা, আমি তো হাঁটাচলা করতে পারি না। আমি তো তোমাদের কাছে তো কোনো তো টাকা পয়সা তো কিছুই তো চাচ্ছি না। খালি আমি বলছি তোমাদের যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারা তারা আছেন, তাদের মধ্যে আমার এই ভিডিওটাকে শেয়ার করে, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকবে, তাতে আমি নতুন কোনো ভিডিও বানাতে গেলে আমি সকল তোমাদের বন্ধু ও আত্মীয় পরিজন মধ্যে আমার এই ভিডিও লিঙ্ক ওদের ফোনে চলে যায়। এর জন্য আমি বলছি বন্ধুরা, যারা যারা এখন আমার লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজাওনি, তারা অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকবে। অন্য অন্য ভিডিওর জন্য চোখ রাখতেই হবে Sd Ujjal Dhar 150-তে। ততক্ষণের জন্য বিদায়। অন্য অন্য ভিডিওতে দেখা হচ্ছে। এবং এই ইউটিউব চ্যানেলটি আমার বাবার নামে করা হয়েছে। আমার নাম বানান করে বলছি, BIJU, Biju, DHAR। আমার নাম বিজু ধর। আচ্ছা, অনেক কথা হয়েছে। অন্য অন্য কিছুর জন্য চোখ রাখতেই হবে Sd Ujjal Dhar 150-তে। ততক্ষণের জন্য বাই বাই।